কি রে, কেমন আছস? তোর মাই কি মারছে? হ্যাঁ, মন কি হইছে? মনের মধ্যে কি হইছে? ও, আমার খিচ্ছা মারতেছে। আমি ঘরে হইয়া হইয়া মোবাইল দেখতেছিলাম, আমারে আমার আম্মু জিজ্ঞাসা, এই how are you অর্থ কি? আমি পারি নাই। তুই এটা পারস না বোকা। How are you অর্থ কি জানস? তুমি কেমন আছো? তুই এটা পারস না সালা। তুই এতদিন আমার সাথে চলাফেরা করস, তোকে আমি বন্ধু বলতে আমার ঘৃণা হচ্ছে। সরি, আমি তো সারাদিন মোবাইল দেখি, এই জন্য আমি কিচ্ছু জানি না বন্ধু। তুই মাঝে মাঝে আমার শিখাই দিলেই তো হয়। উম, আবার আমার গালি দেস তুই।